আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। হিরো স্প্লেন্ডার plus বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো এই ভাইটি অনলাইনে দেখে এসে আমাদের শোরুম থেকে বাইকটি নিয়ে গেল। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জেলাতে। কুরিয়ার সার্ভিস থেকে গাড়ি হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো অনলাইনে দেখে বাইকটি নিতে আসছেন না?
হ্যাঁ, জি জি জি, অনলাইন।
তো অনলাইনে দেখছেন আর এখন দেখলেন, এর মধ্যে কোনো তফাৎ আছে?
না না, তফাৎ নেই।
মানে যেমন দেখছেন ঠিক তেমনই আছে তো?
হ্যাঁ, যেমন দিচ্ছি তেমনই আছে।
তো এখানে তো লুকে চাপির কোনো কিছু নাই, মানে মানুষ প্রতারণা হওয়ার তো কোনো অপশন নাই।
না না না। না না না।
তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাইকে অনেক ধন্যবাদ। তো আপনারা এই ভাইয়ের মতো শোরুমে এসে বাইক নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে গেলে অগ্রিম 10,000 টাকা দিতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়িটি নেবেন তখন পরিশোধ করে দেবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট video. Hero Splendor plus বাইকটা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। বাইকটি নিল আতিকুর রহমান ভাই, আমাদের বগুড়া শহরে বাসা, পাশের গ্রামে।